আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসা।
এটা কি সেই ষোলোই ডিসেম্বরের পাখি?
জি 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 ভাই।
দর্শক ষোলোই ডিসেম্বরের উপলক্ষে পাখি নিয়ে এসেছে আমাদের সোহেল ভাই। কোন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি বেবি। ভাই এদের বয়স কতদিন?
ভাই এটার বয়স
সঙ্গে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই কালেকশন যদি শুরু করি, ব্লু রিং এক পিস আছে ষোলো হাজার টাকা।
জি ভাইয়া, ব্লু রিং নেবে এক পিস,
যেটা নিবে আজকে অফার দিয়েছে চার হাজার টাকা জোড়া, অনলি চার হাজার টাকা, যেটাই নিক চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা জোড়া, যেটাই নেই। দর্শক আমরা এখানে কিউট দুটি ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশন?
এটা
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন, রয়েছে রং বেরঙের পাখি। দর্শক এটা হলো সুপার ট্যাম করা, প্লাস অনেক সুন্দর কিন্তু কথা বলে। আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন ভাইয়া?
এগুলো তিন মাস বয়স।
তিন মাস বয়স। না কামড় দেয় না তোরা?
না না কামড় দেয় না এগুলো।
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে পাঁচশো টাকা কম।
তো দর্শক বুঝতে পারতেছেন জয় ভাইয়ের কাছে কিন্তু আমরা দাম কমিয়ে নিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য।
ভাই ব্লু রিং
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. তেরোই বারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের হাটে রয়েছে কিন্তু লক্ষ টাকা দামেরও পাখি, রয়েছে অনেক রং বেরঙের পাখি। দর্শক আজকে সম্পূর্ণ বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে কিছু হেজো, না ভাইয়া?
হ্যাঁ জোয়ার,
হেজো। আচ্ছা আচ্ছা, এটা বাংলায় অনেকে সজারু।
এটা চিনামন, এটা স্যালটন পেপার, এটা অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন ভাইয়া?
এগুলো তিন মাস বয়স।
তিন মাস বয়স। না কামড় দেয় না তোরা?
না না কামড় দেয় না এগুলো টেম করা।
টেম করা। আচ্ছা আচ্ছা, এটা হলো প্যারেন্টস, এটা হলো মেন প্যারেন্টস।
এগুলো হলো মেল এবং ফিমেল। হ্যাঁ এগুলো মেন প্যারেন্টস। পাঁচটা বেবি করছিল, হ্যাঁ এক পেয়ার বাসায় সেল হইছে।
মাশাআল্লাহ পাঁচটা করে বেবি করছে। আচ্ছা আচ্ছা
আর এটা হলো মেন প্যারেন্টস, একবার বিট করছে পাঁচটা বেবি।
আচ্ছা ভাই, মেন প্যারেন্টস এর প্রাইসটা কেমন পড়বে?
মেন প্যারেন্টস এর প্যারেন্টসটা দশ হাজার টাকা পড়বে আলোচনা সাপেক্ষে।
দশ হাজার টাকা পড়বে আলোচনা সাপেক্ষে। আর বেবিগুলো
আর বেবি গুলো তিন হাজার টাকা পিস।
বেবিগুলো তিন হাজার টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে ছেলে মেয়ে তো আছে নাকি?
হ্যাঁ এখানে এটা হলো ফিমেল, চিনামনটা ফিমেল, এটা মেল, এটা মেল।
সিনামনটা ফিমেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে জোড়া।
হ্যাঁ জোড়া। আর যদি আরো লাগে দেওয়া যাবে, হ্যাঁ আছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা দেওয়া যাবে না। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদের,
Zero one nine double eight six zero nine two three two.
লোকেশনটা।
Location Dhaka Keraniganj Jinjira.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক এটা হলো সুপার ট্যাম করা, প্লাস অনেক সুন্দর কিন্তু কথা বলে, লরি বলে, মুরগির ডাক দেয়। যদি অবশ্যই এরকম সুপার ট্যাম কারোর প্রয়োজন হয়ে থাকে আমার কাছে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight. নাচো নাচো। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন, রয়েছে রং বেরঙের পাখি।
ইনশাআল্লাহ দর্শক প্রত্যেকটি পাখির বিস্তারিত নাম দাম সম্পর্কে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি পাখির বেবি নিয়ে আসলেন?
এখানে ব্লু রিং নেকের বাচ্চা আছে।
মাশাআল্লাহ দর্শক এখন তো ব্লু রিং এর বেবি নাই ভাইয়া।
জি জি, ব্লু রিং নেকের বেবি এক প্রকার নাই, কেউ নিলে আঠারো হাজার পাঁচশো টাকা ফিক্স,
আঠারো হাজার পাঁচশো টাকা করে per piece, এটা ফিক্স দাম।
per piece fixed. এটা এটা রেট আর কম হবে না। জি জি
দর্শক দুই পিস রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ, লরির বাচ্চাগুলো তেরো হাজার টাকা করে পড়বে ভাইয়া।
আচ্ছা তারপর চলে যাচ্ছে আমরা লরি, রেড কালার না ইয়েলো কালার?
এখানে রেড কালার ইয়েলো কালার মিলানো আছে, যেটা নিবে তেরো হাজার।
তেরো হাজার টাকা করে পার পিস।
জি জি জি, এই যে রেড কালার আছে।
আচ্ছা তারপর রয়েছে হলো এইটা রেড কালার। আচ্ছা তারপর যাচ্ছে সানের বাচ্চা,
এখানে সানের বাচ্চাগুলো আছে এগারো হাজার টাকা করে ফিক্স।
এগারো হাজার টাকা করে পার পিস।
জি জি, পার পিস।
আচ্ছা
আর হলুদ টিয়ার বাচ্চা আছে তেরো হাজার টাকা, তেরো হাজার, ছোট বাচ্চা তেরো হাজার।
হলুদ টিয়ার বাচ্চাটা দর্শক অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ঠোঁটের কালারটি মাশাআল্লাহ অনেক সুন্দর ঠোঁটের কালারটি, তেরো হাজার টাকা পড়বে না ভাইয়া?
জি জি, একটা বাটার কাপের বাচ্চা আছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার রাখবো।
আচ্ছা আচ্ছা একটা বাটার ক্যাপ, এটা এটা কিন্তু দর্শক ইয়েলো রিং নাকি, এটা মানে বাটার ক্যাপের ভিতরে পড়ছে, এটা পড়বে লেজ হলুদ হবে, মাথা হলুদ হবে, বাটার ক্যাপ।
মাথা হলুদ হবে, লেজ হলুদ হবে। জি জি,
আচ্ছা কত বললেন প্রাইস?
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার রাখবো।
এগারো হাজার টাকা। আচ্ছা এগারো হাজার টাকার মধ্যে রাখা যাবে। দুই পিস লাভবার্ডের বেবি রয়েছে, লাভবার্ডের বেবি গুলো লাভবার্ড গুলো এক হাজার টাকা করে পার পিস।
লাভবার্ড গুলো এক হাজার টাকা করে পিস। জি জি,
তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে ভাইয়া রয়েছে অসংখ্য পরিমাণে লাভবার্ড,
এখানে অসংখ্য পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। এই লাভবার্ড গুলো যেটা নিবে আজকে অফার দিয়েছে চার হাজার টাকা জোড়া, অনলি চার হাজার টাকা, যেটাই নিক চার হাজার টাকা জোড়া।
অনলি চার হাজার টাকা জোড়া, যেটাই নেই চার হাজার টাকা জোড়া। তারপর এখানে এক জোড়া,
দুইটা রেড কালার লরির বাচ্চা আছে, এগুলো হ্যান্ড ফিডিং বাচ্চা, এগুলোর দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে পিস।
জি কেমন দাম পিস? বয়স কতদিন হবে এদের?
জি জি, এগুলো বয়স হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন।
জি জি, কোন পাখিগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা করে জোড়া জোড়া।
আচ্ছা এখানে কোন রয়েছে ছয় হাজার টাকা করে জোড়া, জোড়া দর্শক পাইনাপেল নেন আর গ্রিন চিক নেন ছয় হাজার টাকা করে জোড়া পড়বে।
আর এই এই পাশে আছে সানকনুর, সানকনুর পেয়ারটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, পঁয়ত্রিশ হাজার টাকা। ডিএনএ করা আছে কি?
জি জি, না এটা ডিএনএ করা নাই, কিন্তু পিওর জোড়া, একটা টাকা খাওয়াই দেয়, তারপরে ব্রিড করে।
আচ্ছা আচ্ছা একবার পিওর জোড়া দর্শক, হ্যাঁ
আর উপরে এটা আছে ক্রিমসন বেলিট, এটা বিশ হাজার টাকা জোড়া পড়বে।
ক্রিমসন রেড বেলি বিশ হাজার টাকা জোড়া পড়বে না? রানিং পেয়ার ভাইয়া?
জি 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 ভাইয়া, না না এটা অ্যাডাল্ট পেয়ার।
রানিং পেয়ার, অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা
আর এখানে আছে এক জোড়া লরি, একটা রেড কালার একটা ইয়েলো কালার, পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক।
ইয়েলো কালার ঠিক ওরা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়াটা পড়বে।
জি জি,
তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লাগে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন,
zero one seven nine four five zero one double three seven, লোকেশন মিরপুর এক।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে ওকে।
দর্শক আমরা এখানে কিউট দুটি ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশন?
এটা লাচা বিডের এবং মনে করেন এটা বাইরে প্রোটেক্টেড।
আচ্ছা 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 এটা বয়স কতদিন?
এর বয়স এক বছর আর এর বয়স মাত্র তিন মাস।
আচ্ছা আচ্ছা এটা ছেলে না মেয়ে?
এর সেল আছে মনে করেন আপনার তিরিশের মতো প্রাইসে আছে এখন, আর এর বিশের মতো বিশের মতো আছে।
ত্রিশের মতন প্রাইস চাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। আর ওইটা ওইটা বিশ। আচ্ছা আচ্ছা বাসায় কি আরো আছে আপনাদের কাছে?
না, এই দুইটাই আছে। এই আর semi
দুইটাই আছে না? আচ্ছা ভাইয়া একটু আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি আমাদেরকে বলে দিন।
zero one seven nine six one zero one five three seven.
Location?
Location চোদ্দ নম্বর সেক্টর,
উত্তরা চোদ্দ নম্বর সেক্টর।
উত্তরা সেক্টর।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের জয় ভাইয়ার কাছে বার্ড জুমিং বার্ড শপে।
আচ্ছা আচ্ছা আসো আসো।
আর দর্শক আমরা দেখতেই পাচ্ছি জয় ভাইয়ার কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে, ব্লু গোল্ড ম্যাকাও, আরো অনেক ধরনের পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদের কাছে জয় ভাইয়ার মুখ থেকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসা ভাই।
জি ভাইয়া। জয় ভাইয়া আপনার হাতে একটা বিশাল বড় পাখি দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা?
হ্যাঁ, বিশাল পাখি এটা, ব্লু এন্ড গোল্ড ম্যাকাও।
আচ্ছা
ওর বয়স সাত বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাখিটা মল্টিং আছে আপাতত। হ্যাঁ, পাখিটা ক্লোজিং এ ক্লোজিং এ এটা ফিমেল, ফিমেল ডিএনএ করা আছে, ফিমেল।
ক্লোজিং এ ফিমেল, ডিএনএ করা আছে না ভাইয়া? আচ্ছা, এটার এজটা কত হবে?
এটার এজ বয়স সাত বছর ভাইয়া, সাত বছর,
সাত বছর, মানে তার মানে এটা অ্যাডাল্ট হয়ে গেছে জয় ভাইয়া না?
পুরো ফুল অ্যাডাল্ট ভাই। কেউ যদি ব্রিডিং এর জন্য নিতে চায় অবশ্যই পাখিটা নিতে পারবে, নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক নিতে পারবে না, এটা এখন পরিপক্ক বয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ, ওই প্রাপ্তবয়স্ক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো জয় ভাইয়া এটা কি প্রাইসটা আমরা বলতে পারি নাকি আলোচনায় থাকবে?
আহ এটা আলোচনা থাকবে ভাই, বড় পাখি কালেকশন গুলো আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়
আলোচনায় থাকবে, যেহেতু এটা যেহেতু একটা বড় পাখি। আচ্ছা, আর কি রয়েছে জয় ভাই আমাদের দেখেন?
ভাই। আরো কালেকশন আছে ভাই, কালেকশন অনেকগুলো আছে
অবশ্যই আমরা দেখতে পেরেছি এতক্ষণে জয় ভাইয়ের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন রয়েছে আজকে রং বিরঙের।
ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালেকশন যদি শুরু করি, ব্লু রিং এর এক পিস আছে, ষোলো হাজার টাকা পড়বে ভাই, ষোলো হাজার, মাত্র ষোলো হাজার ভাই।
জি ভাইয়া, ব্লু রিং নেবে এক পিস ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
যদি এই ধরনের বেবি কেউ নিতে চায় বারো হাজার টাকা করে পড়বে, এত সুন্দর বেবি মাত্র বারো হাজার ভাই।
জি, এত বড় বেবি বারো হাজার টাকা দিবেন?
যান ভাই, মাত্র বারো হাজার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখ একবার খুব রিজনেবল দামে দিয়ে দিয়েছে।
এগুলো যদি নেয় এগুলো দুশো টাকা কম, এগারো হাজার আটশো, এগারো আটশো যান, এগারো হাজার পাঁচশো যান, এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার পাঁচশো করেন না, এগারো হাজার পাঁচশো পাঁচশো করে দর্শক বুঝতে পারতেছেন, এগারো হাজার পাঁচশো টাকা করে।
এই যে এগারো হাজার পাঁচশো ভাই। হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভাই, শেষ নাই, শেষ নাই ভাই, শেষ নাই ভাই।
এইটা এইটা আরো কয়েকটা রয়েছে ছোট ছোট সাইজের এগারো হাজার পাঁচশো করে। আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস শুরু করি, সানচিক ভাই, কালার দেখেন, বারো হাজার টাকা করে পার পিস।
সানচিক মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, বারো হাজার টাকা করে পার পিস।
দুইটা নিলে দুইটা নিলে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম।
দুইটা নিলে পাঁচশো টাকা। না ভাই আরো পাঁচশো কম দেন, আরো পাঁচশো কম, তেইশ হাজার, তেইশ হাজার জোড়া।
হ্যাঁ ভাই, যান পাঁচশো কম যান। আপনার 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 ভিডিওর মাধ্যমে যারা আসবে পাঁচশো টাকা কম
তো দর্শক বুঝতে পারতেছেন জয় ভাইয়ের কাছে কিন্তু আমরা দাম কমিয়ে নিচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য।
ভাই। ব্লু রিংনেট, হ্যাঁ ব্লু কুনুর, হ্যাঁ সরি সরি blue conure, চার হাজার টাকা করে পার পিস, মাত্র চার হাজার।
ব্লু না ব্লু কালার, ব্লু কালার মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার পড়বে।
হ্যাঁ, চার হাজার করে পার পিস ব্লু কুনুর।
ভাই আবার ফোন দিলে শেষ বলবেন না তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ যদি থাকে অবশ্যই বলবো ভাই, না বলবো না, থাকে আমি না বলি না।
ফোন দিলে বলবেন না তো শেষ? আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ সানকুনুর ভাই, এই ভাই আপনার এক মাসের মতন।
তারপর সানকোনোর, হ্যাঁ কতদিন বয়স এদের হবে ভাইয়া?
দেখেন কালার দেখেন ভাই, এই যে কালার দেখেন, এই ধরনের কালারের কালেকশন যদি নিতে চায় এগারো হাজার, সাড়ে দশ হাজার ভাই, অনলি সাড়ে দশ হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অলরেডি কালার চলে আসছে অলরেডি। সাড়ে দশ হাজার টাকা।
দেন কালার দেখেন, সাড়ে দশ হাজার।
দর্শক কালার বুঝে কিন্তু দাম, এরপরে কিন্তু জয় ভাই আপনাদেরকে কম দামে দিয়ে দিয়েছে।
এটা নিলে দশ হাজার, সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার।
এটা নিলে দশ হাজার, সাড়ে নয় হাজার। তাহলে বুঝতে পারতেছেন জয় ভাইয়ের কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে, জয় ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে।
ভাই আরো আছে ভাই, শেষ হয় না ভাই। এই যে ভাই লরি এগারো হাজার, রেড কালার, অনলি অনলি এগারো হাজার।
মাশাআল্লাহ রেড কালার এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায়।
আরো দেখবেন বাচ্চা, আরো দেখবেন, আরো বাচ্চা দেখাইতে হবে
অবশ্যই দেখবো, আজকে দেখতে পাচ্ছি যে আপনার কাছে মাথা নষ্ট করা সব পাখির বেবির কালেকশন কিন্তু রয়েছে আজকে।
ভাই। আলহামদুলিল্লাহ বলতে গেলে সব ধরনের বেবি, ছোট বেবির মধ্যে সব ধরনের বেবি কালেকশনই আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলাদা করি না আগে, এই দেখেন আলাদা করি দেখেন
হ্যাঁ অবশ্যই কালারটা একটু আলাদা করে দিন। পাইনাপেল আর গ্রিন চিক,
দেখেন ভাই, কয়টা লাগবে ভাই, কার কয়টা লাগবে বলেন।
কার কয়টা লাগবে এখনই যোগাযোগ করেন আমাদের ভাইয়ের কাছ থেকে।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই কালার দেখেন, এই গ্রিন চিক পাইনাপেল তিন হাজার টাকা fix price per piece, দামাদামি করবো না, এগুলো আড়াইশো টাকা ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস ভাই, দামাদামি হবে না, কোনো অপশন থাকবে না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গ্রিন চিক পাইনাপেল per piece. আচ্ছা, আঠাইশশো টাকা পার পিস। দর্শক বুঝতে পারতেছেন জয় ভাইয়ের মধ্যে মাথা নষ্ট হয়ে গেছে, সে যেই দামে দিয়ে দিচ্ছে। আমরা চাচ্ছি অবশ্যই আপনারা।
ভাই। এই যে আরেকটা আছে ভাই flying tame, দেখেন কালার দেখেন, ও ইয়া দেখেন, এই আসো, হ্যাঁ কালার তো চলে আসছে।
ও আচ্ছা, এখানে একটা flying tame, flying tame. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কালার অলরেডি চলে আসছে।
এই এই
ও খালি উড়াল দিয়ে দিয়ে হাতে বসতেছে, মানে হার্নেসটার মধ্যে নতুন লাগাইছেন না ভাইয়া?
হ্যাঁ ভাই আরেকটা নতুন লাগাইছে,
হ্যাঁ, এর জন্য একটু আন্টি ইউজ করতেছে, উড়াল দিয়ে দিয়ে হাতে আসতেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর করে পাখি।
হ্যাঁ এটা অনলি পাঁচ হাজার ভাই, অনলি পাঁচ হাজার ভাই, কমাই দিলাম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার জানবেন
ওনলি পাঁচ হাজার। ভাই একটু কমায় দেন, আর একটু কমায় দেন, সাড়ে চার হাজার টাকা। দর্শক পাঁচশো টাকা কম করে দিয়েছে। তো দর্শক যারা এই ধরনের পাখির কালেকশন গুলো করতে যাচ্ছেন তারা বার্ড জমিং যে আমাদের মিরপুর এক নাম্বার পাখির হাটের পাশে কিন্তু ওনার দোকানটা রয়েছে, দেখতে পাচ্ছেন ওনার দোকানে কিন্তু অসাধারণ অনেক পাখির কালেকশন রয়েছে।
জি ভাই। ভিতরে কালেকশন দেখেন,
তো আপনারা দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের জয় ভাইয়ার কাছে। জয় ভাই, আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন,
আমার ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine, লোকেশন মিরপুরে।
লোকেশনটা
বাথরুমে আসলে এই ধরনের কালেকশন যদি কেউ জোড়াও চায় ভাই, জোড়া চাইলে জোড়াও দেওয়া যাবে।
আর অ্যাভেলেবেল পাবে নাকি? দর্শক বুঝতে পারছেন, জোড়া চাইলে জোড়া আছে আপনার কাছে,
বাথরুমিং এ জোড়া আছে, জোড়া আছে, বলিভিয়ান সাইজ জোড়া আছে ভাই, হ্যাঁ ডিএনএ করা আছে, বাসায় এসে পাখি দেখতে হবে, পাখি দেখতে হবে।
ডিএনএ করা থাকবে নাকি? বাসায় এসে এই ধরনের বড় সাইজের ম্যাকাও যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের জয় ভাইয়ার সাথে।
না না বার্জিলিং এ ভাই, বার্জিলিং এ।
হ্যাঁ, বার্ড জুমিং ভাই আমি দেখিয়ে দিয়েছি, আমার ডিসপ্লেতে তো স্পষ্ট দেখা যাচ্ছে বার্ড জুমিং, আপনার ফোন নাম্বার, অ্যাড্রেস সব। ওকে জয় ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, সবসময় পাশে থাকবেন এই আশা কামনা করি ভাই। আর চেষ্টা করবো এই ধরনের কালেকশন নিয়ে যাতে আপনাদের দর্শকের মাঝে আসার।
অবশ্যই।
ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর দুটি
এই ক্রিমসন ডাইলট পনেরো।
ক্রিমসন রেড বেলি, আচ্ছা রেড বেলি কোন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি বেবি।
হ্যাঁ হ্যাঁ
ভাই এদের বয়স কত দিন?
ভাই, এটার বয়স তিরিশ থেকে বত্রিশ দিন।
তিরিশ থেকে বত্রিশ দিন। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন জোড়াটার?
জি ভাই। ভাই পার পিস পড়বে যে আপনার বারো হাজার টাকা, নিলে দশ হাজার টাকা রাখা যাবে।
পার পিস চাওয়া দাম বারো হাজার, জোড়া নিলে দর্শক বিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
দুইটা যদি একসাথে নেয় তাহলে বিশ হাজার টাকা, আর যদি সিঙ্গেল নিলে বাইশ হাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাচ্চা দুটি দেখতে পাচ্ছেন, খুব হেলদি। ভাই এখানে একজন লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটা কি মিউটেশন লাভবার্ড?
হ্যাঁ, এটা হলো গিয়ে violet opaline.
Violet offer line, কেমন প্রাইস দিয়েছেন?
জি ভাই, এটা পনেরো হাজার টাকা পিস, পনেরো হাজার টাকা জোড়া চাচ্ছি ভাইয়া।
পনেরো হাজার টাকা জোড়া।
হ্যাঁ
এখানে এক জোড়া অ্যালবিনো নাকি লেচি, কেমন দাম পড়বে এটা?
জি ভাই, এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক এই পেয়ারটি পড়বে, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ
আর কি রয়েছে ভাইয়া?
জি ভাই, এখানে এই যে বাজরিগার আছে, এগুলো ভাই একসাথে সেল দিতে হবে, এটা wholesale.
অল্প কিছু বাজিগার রয়েছে। আচ্ছা Shakil ভাই ফোন নাম্বারটি একটু বলে দিন।
Phone number zero one nine seven nine eight one one zero one two, Savar E P Z.
Zero one nine seven nine eight one one zero one two, লোকেশনটা? ও
আমার কাছে ভাই ব্লু রিংনেকের পেয়ার আছে, অলরেডি একটা পেয়ার ছিল বুকিং আছে, আরো কিছু পেয়ার ঢুকবে আর কি, যদি কারো লাগে ফোন দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহেল রানা ভাইয়ের কাছে। আর সোহেল রানা ভাই নাকি এই ষোলোই ডিসেম্বরের উপলক্ষে ষোলোই ডিসেম্বরের পাখি নিয়ে এসেছে। তো কি পাখি নিয়ে আসলো আমরা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছি।
আচ্ছা, তো ভাইজান আপনার কোলের উপরে দুটো বেবি দেখতে পাচ্ছি, এটা কিসের বেবি?
এগুলো ভাই electros parrot, gooseberry eclectus parrot, eclectus parrot.
গোজ বেরিড। মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর। এটা কি সেই ষোলোই ডিসেম্বরের পাখি?
জি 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 ভাই,
দর্শক, ষোলোই ডিসেম্বরের উপলক্ষে পাখি নিয়ে এসেছে আমাদের সোহেল ভাই, ইলেকট্রাসের বেবি। ভাই এদের বয়সটা কতদিন?
এটা বয়স প্রায় পঁয়তাল্লিশ দিন হবে।
পাঁচচল্লিশ দিনের মতন হয়েছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
ভাই, ছেলে পাখি হইলো এটা, মেয়ে পাখি হইলো এটা।
দর্শক, এটা হলো ছেলে আর এটা হলো মেয়ে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এদের আস্কিং প্রাইসটা কেমন থাকে?
এটা ভাই আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি জি, এটা প্রাইস অনেক হাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু একটু হাই মিউটেশনের পাখি, এর জন্য দর্শক প্রাইসটা একটু আলোচনা রাখলো আমাদের ভাই।
কিন্তু আমি ধারণা চাইলে ধারণা দিতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ, একটু যদি ধারণাটা দিতেন আমাদের।
দুই লাখ টাকার উপরে হবে।
দুই লক্ষ টাকার দর্শক উপরে হবে ষোলো ডিসেম্বরের পাখি। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাই আপনার কাছে?
আরো অনেক পাখি আছে ভাই।
এই যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে সানকোনের বেবি।
সানকোনের একটা বেবি আছে প্রায় পঞ্চাশ দিন বয়স।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, পঞ্চাশ দিন বয়স।
জি জি জি, কালারটা দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়েছেন?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর একটা অ্যালবিনো রিংনেট আছে, এটার প্রাইস পড়বে এটাও বারো হাজার টাকা।
অ্যালবিনো, অ্যালবিনো রিংনেক, এখন এখন তো পাওয়া যায় না অ্যালবিনো রিংনেক ভাইয়া।
একটা পাওয়া যায় না, খুব কম।
আচ্ছা, এটা পড়বে বারো হাজার।
জি জি জি, আর এগুলো ছোট ছোট বেবি সোনামণি।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট বেবি সোনামণিরা,
জি, এগুলো আপনার জোড়া তিন হাজার টাকা।
এই সোনামণিদের জোড়া তিন হাজার টাকা দর্শক।
জি জি জি, জোড়া তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু পাখিগুলো। আচ্ছা, তার কি রয়েছে ভাইয়া?
আর এখানে যা আছে সবই আমার।
জাবা, জাবাগুলো কেমন দাম দিয়েছেন?
জাবা সিলভারটা ভাই পঁয়ত্রিশশো টাকা, ব্ল্যাকটা পঁচিশশো টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা, ফনটা?
ফোনটা ভাই দুটোটাই ফিমেল, ফোনটা ভাই রাখা যাবে পার পিস দুই হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর জেপি গুলো ভাইয়া?
জেপিগুলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া। এখানে লাভবার্ড গুলো?
লাভবার্ড ভাই আপনি দশ থেকে ধরে আট হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা দুই মিউটেশন,
দশ হাজার টাকা,
কেমন দাম পড়বে?
দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার। পাইনাপেল গুলো ছয় হাজার।
ছয় হাজার,
সানসিক কোনিওর পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one nine one four two nine one two nine seven, Mugda.
Zero one nine one four two nine one two nine seven. লোকেশনটা Mugda. ওকে ভাইয়া, ধন্যবাদ।